মগরার সেরা পনেরোটা পুজো, তাও আবার পায়ে হেঁটে দেখে নিন। খবর সবার সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ কোনো ঠাকুর প্রস্তুতি বা ঠাকুর রঙের কাজ কোনো কিছুই নয়, আজ তোমাদের দেখাবো মগরার সরস্বতী পুজো, তাও একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। তোমরা সকলেই জানো কালনা এবং মগরাতে কিন্তু সরস্বতী পুজো জাঁকজমক খুব বড় বড় পুজো হয়। তো আমি কিন্তু আজ চলে এসেছি মগরাতে। আগের আগের যে পর্বে তোমাদের ভিডিও দিয়েছিলাম মগরা, তখন কিন্তু সবেমাত্র প্যান্ডেলে, তখন গাইডলাইন, শুধু শুধু গাইডলাইন এবং কোথায় কী থিম হচ্ছে সেই সবগুলো তুলে ধরেছিলাম। কিন্তু আজকের ভিডিওতে তোমাদের দেখাবো মগরার সরস্বতী পুজো, সাথে রুট গাইড এবং ঠাকুর, তিন টোটাল তিনটে মেন মেন জিনিস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ভাই লোক, মগরা সরস্বতী পুজোর টপ পনেরোটা পুজো আমি আজ দেখাবো এই ভিডিওতে তোমাদের সাথে। এমনভাবে তোমরা এবার মগরায় আসলে, যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো বা প্রথমবার মগরা সরস্বতী পুজো দেখতে আসবে, কেমনভাবে তোমরা পুজো দেখলে দেখতে পাবে সহজেই, সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। টোটাল টপ পনেরোটা পুজো তোমাদের আজকে শেয়ার করব, সাথে সাথে রুট গাইডটাও তোমাদের বলে দেবো টোটালটাই। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো, তারাও যাতে মগরার প্যান্ডেল হপিং পুজো এসে ঘুরে দেখতে পারে বা ঘরে বসে দেখতে পারে। তো চলো ভিডিওটা শুরু। এইদিকে রয়েছে হাওড়া মেন লাইন, অর্থাৎ আর এই সাইডে রয়েছে বর্ধমান। তো আমি কিন্তু চলে এসেছি, যেহেতু বাড়ি বনগাঁতে, তো আমি কিন্তু নৈহাটি হয়ে নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বর্ধমান লোকাল ধরে নিয়েছি, বা শিয়ালদা বর্ধমান ধরেও তোমরা আসতে পারো। তোমরা কিন্তু তোমাদের কিন্তু টোটাল তিন নম্বর প্ল্যাটফর্মে নামাবে, আর তোমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে রাস্তা ক্রস করে, এইটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম পার করে কিন্তু তোমরা এই সাইডে যে ওভারব্রিজ দেখতে পাচ্ছ, সেই ওভারব্রিজ ক্রস করে গেলেই কিন্তু তোমরা এক এক পর এক সরস্বতী পুজোগুলো তোমরা দেখতে পাবে খুব ভালো। ওভারব্রিজ থেকে নেমে যেমনটা দেখালাম রোড, জিটি রোড যেতে হবে তোমাদের, তেমনভাবেই কিন্তু আমি নেমে চলে এসেছি। আর প্রথমে জিটি রোড যাওয়ার প্রথমেই যে পুজোটা পড়বে তার কিন্তু লাইটের গেট এখানে দেখতে পাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদের। চন্দননগরের সেই বিখ্যাত বিখ্যাত লাইট কিন্তু এখানে লেগে গেছে, দেখতে পাচ্ছি বস। তো এই লাইট দেখতে দেখতে একটু এগিয়ে গেলেই কিন্তু সেই পুজোটা পড়বে, অগ্রদূত নামে পুজো। সামনে তোমাদের লাইট দেখাচ্ছিলাম, ওখান থেকে একটুখানি সামনে এগিয়ে এসে দেখতে পাচ্ছ ডান দিকে কিন্তু এই যে পুজো মণ্ডপ সেটা কিন্তু পড়বে। এখান থেকে কিন্তু লাইট একটুখানি ভেতরে গেলেই কিন্তু পুজো মণ্ডপটা। চন্দননগরের সেই ঝিঙ্কু মার্কা লাইটিং গেটগুলোর জন্য কিন্তু রাস্তা পুরো একেবারে জমজমাট হয়ে গেছে ভাই লোক।
যে পূজা মণ্ডপ আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে অগ্রগামী সংঘের পূজা মণ্ডপ, আমার পেছনে রয়েছে, চলো দেখাচ্ছি তোমাদের এবার। অগ্রগামী সংঘের ঠিক সামনে পূজা মণ্ডপের সামনে তাদের এবছর ছিয়াত্তরতম বর্ষ, আর তারা কিন্তু এবছরের যে ভাবনা সেটা ছিল বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরের আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটাকে সাজিয়ে তুলেছে। আমি যখন আগের বার এসে তোমাদের প্রিপারেশন দেখিয়েছিলাম তখন কিন্তু বাঁশ আর বাটামের কাজ চলছিল, এখন দেখতে পাচ্ছি কিন্তু খুবই সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। একটু ওয়াইড অ্যাঙ্গেলে তোমাদের বিষয়টা দেখানোর চেষ্টা করছি, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আর এখান থেকে দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু মা সরস্বতী চলে এসেছে। আমি চেষ্টা করবো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দর্শন করানোর। বেলা কিন্তু পূজা মণ্ডপটা দেখতে আরও বেশি দুর্দান্ত লাগবে। আমি পেছনের গেট দিয়ে পারমিশন নিয়ে একটু ভেতরে যাবো, গিয়ে তোমাদের মাতৃপ্রতিমার ভেতরের অংশের কাজগুলো শেয়ার করবো তোমাদের সাথে। গেট দিয়ে ভেতরে এলাম, ভেতরে তোমাদের এই যে এত সুন্দর ডিজাইন সেগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য কিন্তু ক্লাবের পারমিশন নিয়ে আমি ভেতরে এসেছি। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এগুলো কিন্তু বোতলের মুটকি আছে, বোতলের মুখ কেটে কেটে আবার বোতল যে ছোটো অংশ সেগুলো কেটে কেটে কিন্তু পুরো পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে দেখতে পাচ্ছি। আর উপরে যে সিলিংয়ের অংশটা, সেই সিলিংয়ের অংশটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। যতদূর মনে হচ্ছে চেন লাইট কিন্তু ব্যবহার করা হবে এর ভিতর ভিতর, যার জন্য এই দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে পূজা মণ্ডপটা পুরো টোটালটাই। সাথে সাথে তোমাদের একটু মা সরস্বতীর একটু দর্শন করাবো। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা মিষ্টি মুখ লাগছে। মা কিন্তু চলে এসেছেন, তোমাদের প্রথম দর্শন করাচ্ছি এই বছরের মা সরস্বতী। ফুলফিলভাবে কিন্তু দেখতে পাচ্ছি এখানে। এখানে কিন্তু মা যশোদা শ্রীকৃষ্ণের কান মুলছেন, আর মাঝখানে কিন্তু মা সরস্বতী রয়েছে, আর এখানে বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে আসছেন। সেই একটা মুহূর্ত কিন্তু এখানে ঠাকুরের মাধ্যমে ছবি ফুটিয়ে তোলা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু কনসেপ্টটা। আর সাথে সাথে প্যান্ডেলটা কিন্তু আমার দুর্দান্তই লেগেছে। আমি কিন্তু অন্তত এ প্লাস দেবো এই প্যান্ডেলটাতে, আমার দারুণ লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই পুজো মণ্ডপ। তোমাদের একটা ছোটো ইনফরমেশন আমি শেয়ার করি, আগামীকাল অর্থাৎ এক তারিখ কিন্তু মগরার বেশিরভাগ পূজা মণ্ডপ কিন্তু ওপেনিং আছে, আর এক তারিখ থেকে কিন্তু ছ তারিখ অবধি সরস্বতী ঠাকুর তোমরা আসলে দেখতে পাবে। আর আজ তো একত্রিশ তারিখ, আমি যখন ভিডিওটা শ্যুট করছি তোমরা ভিডিওটা অবশ্যই কালকে বা আজকে বিকেলের মধ্যে পেয়ে যাবে। অগ্রগামী সংঘের পুজোটা দেখিয়ে আমি চলে এলাম ঠিক জিটি রোডের সামনে, আর জিটি রোড ক্রস করে আমি চলে যাবো প্রিয় সমিতির দিকে। জিটি রোড আর এই রাস্তাটা টপকে ওই একটুখানি সামনে এগিয়ে গেলেই কিন্তু প্রিয় সমিতির পুজো মণ্ডপ দেখাবো তোমাদের। জিটি রোড থেকে একটুখানি জাস্ট থার্টি সেকেন্ড হাঁটা পথে আমি সামনে চলে এলাম প্রিয় সমিতিতে। আর তাদের এবছরের যে থিম ভাবনা সেটা হচ্ছে নারী শক্তিকে কেন্দ্র করে। চলো দেখাচ্ছি প্রণাম। দেখতেই পাচ্ছ প্রিয় সমিতির যে পূজা মণ্ডপ ভাবনা সেটা কিন্তু পুরো তারা ফুটিয়ে তুলেছে নারী শক্তির উপরে। দেখতেই পাচ্ছি পুরো টোটাল কনসেপ্টটা কিন্তু দুর্দান্তই লাগছে। চারি সাইডে কিন্তু নানা রকমের মুখ ও কিন্তু দেয়া রয়েছে, আর উপরে একটা পুতুলের মতন অংশ বসানো হয়েছে। এখনও এইখানে কিছু একটা ইনস্টলের জিনিস বাকি রয়েছে যেটার কাজ হবে দেখা যাচ্ছে। আর রাতেরবেলা লাইট পড়লে কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগবে পূজা মণ্ডপটা। দেখতেই পাচ্ছ তোমাদের একটু ওয়াইডে পুরো পূজা মণ্ডপটাকে দেখাচ্ছি আমি, দেখো দুর্দান্তই কিন্তু লাগছে। বেশিরভাগ অংশ কিন্তু পাটকাঠি দিয়ে তৈরি করা হয়েছে দেখা যাচ্ছে। আমার কিন্তু স্পেশালি খুব দারুণ লেগেছে পূজা মণ্ডপটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
আস্তে ভেতর প্যান্ডেলের ভেতর অংশটা একটু প্রবেশ করছি, প্যান্ডেলের ভেতর অংশটা তোমাদের একটু দেখাবো। দিনের বেলা লাইট ছাড়াই কিন্তু ওপরে যে সিলিংয়ের অংশে যে একটা নীল নীল ভাব কিন্তু দেখা যাচ্ছে, এখনই কিন্তু দুর্দান্ত লাগছে। আর এই চারি সাইডের যে ফ্রেমগুলো রয়েছে না, এগুলো দেখতে বেশ দারুণ লাগছে। এগুলো আমার যতদূর মনে হচ্ছে লাইট জ্বলবে ভেতরে, এই যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু লাইট জ্বলবে, দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো ঠাকুর এখন এখানে আসা আসেনি দেখতে পাচ্ছি, ঠাকুর আসলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তোমরা যখন প্যান্ডেল ভিজিট করতে আসবে তখন কিন্তু অবশ্যই দেখতে পাবে টোটালটা। এই অংশটাও কিন্তু বেশ দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে, অনেক রকমের জিনিস দেখা যাচ্ছে। আর ভেতরে এই যে অংশটা দেখতে পাচ্ছ গোল গোল বলের মতন, এর ভিতরে কিন্তু একটা বাচ্চা, সেটা কিন্তু দেখানো হয়েছে, দেখা যাচ্ছে দারুণই কিন্তু লাগছে। মানে নারী সমিতির উপরে যে তাদের থিম সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এরকমভাবেই। প্রিয় সমিতির আপডেট তোমাদের বলে রাখি, দু তারিখ কিন্তু এই পূজা মণ্ডপটা ওপেনিং আছে, অর্থাৎ রবিবার দিন তোমরা আসলে কিন্তু দেখতে পাবে। প্রিয় সমিতি থেকে বেরিয়ে আবার জিটি রোড ধরে হাঁটতে হাঁটতে ঠিক চলে যাবো আর্য সমিতির দিকে। দেখতেই পাচ্ছ তার লাইটও কিন্তু লেগে গেছে। খানিকটা এগিয়ে এসে চলে এলাম আর্য সমিতির যে পূজা মণ্ডপ সেটা তোমাদের দেখাতে। জিটি রোড একদম রাস্তার উপরেই কিন্তু তাদের এই যে পূজা মণ্ডপ দেখতেই পাচ্ছ সেজে উঠেছে পুরো একদম তার নিজের সাজে। তো এই মুহূর্তে আমার কিন্তু থিমের নামটা ঠিক জানা নেই, তবে দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে কিন্তু সামনের যে ফ্রন্টের অংশ সেটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। ব্যাকগ্রাউন্ডের সাইডটা ঠিক এমনভাবে কিন্তু সিটের অংশ দিয়ে ব্যবহার কাজ করা হয়েছে। আর সামনে যে ফ্রন্টের অংশ দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ পুতুল পুতুল বসিয়ে কিন্তু বেশ একটা অন্য রকম পরিবেশ তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর ভেতরে এই মুহূর্তে যাচ্ছে না, যেহেতু কাঠের কাজ হচ্ছে ভেতরে, আর যতটা দেখা যাচ্ছে অল্প অল্প কিন্তু কাজ হয়েছে ভেতরে, এখনও ঠাকুরটা আসেনি, কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসবে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু পূজা মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে। পাশেই ছিল আর্য সমিতি, ঠিক বেরোলাম আবার জিটি রোডে উঠে পরে একটুখানি সাজ কয়েক পা হেঁটেই কিন্তু এই রাস্তা বলে চলে যাবো। ঠিক এখানে কিন্তু টোটাল তিনটে পুজো তোমাদের বড় বড় পুজো তোমাদের দেখাবো। এবার চন্দননগরের সেই ঝিঙ্কুমার্কা লাইটিং তো তোমাদের মনেই আছে, যেটা আমরা জগদ্ধাত্রী পুজোর সময় দেখতে পারি। এবার কিন্তু মগরা সরস্বতী পুজো কিন্তু দেখা যাচ্ছে এখানে, কিন্তু রাস্তা সেই লাইট, রাস্তা জুড়ে লাইট কিন্তু চলছে কাজ। এটা রাস্তাটা কমপ্লিট করলাম, মানে তার সামনেই কিন্তু পূজা মণ্ডপ রয়েছে। চলে এলাম চার নম্বর পূজা মণ্ডপ, চাঁদনিতলা অগ্রগামী ক্লাবের ঠিক সামনে। এই হয়েছে চাঁদনিতলা অগ্রগামী ক্লাবের পূজা মণ্ডপ, সামনে থেকে ঠিক এমনটা দেখতে পাচ্ছি। ভেতরে গিয়ে দেখাবো তোমাদের কেমন কি হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু এই পুজো মণ্ডপের যে থিম সেটা আমার ঠিক জানা নেই। দিকে প্রবেশ করছি, এখনও কিন্তু লাইটের ব্যবস্থা তেমন হয়নি, কিন্তু দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটা কমপ্লিট হয়েছে, ঠাকুরের জায়গাটাও প্রস্তুত করা হয়ে গেছে দেখতে পাচ্ছি। আর এই হয়েছে ভেতরের অংশটা, তো দেখতে বেশ ভালোই লাগছে। আস্তে আস্তে লাইটগুলো জ্বলবে যখন তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ওপরে কিছু চুড়ির অংশের কাজ করা হয়েছে দেখতে পাচ্ছি, ভেতর অংশে পুতুল পুতুল এরকম বসানো হয়েছে, তোমাদের বাইরেও দেখালাম। এবার এই রাস্তাটা ধরেই তোমাদের যেমনটা দেখাচ্ছিলাম এই রাস্তাটা ধরেই চলে যাবো ঐক্য সম্মিলনী ক্লাবের দিকে। এই দেখতে পাচ্ছ তার লাইটের গেট, আর ওপাশে ছিল কিন্তু অগ্রগামী ক্লাবের যে পুজোটা।
রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু একটুখানি সামান্য হেঁটে এগিয়ে এলাম। মানে রাস্তাটা আস্তে আস্তে তোমরা দেখতে পাবে ঐক্য সম্মেলনের যে পূজা মণ্ডপটা প্রস্তুত করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তাদের এবছরের যে থিম ভাবনা সেটা রয়েছে রাজমহলের একটি সরি রাজস্থানের রাজমহলের আদলে পূজা মণ্ডপ। তো দেখতেই পাচ্ছ শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু এখানে বলা যায় চলছে। কিছু কিছু বাটাম অংশের কাজ এগুলো সেটিং করলেই কিন্তু প্যান্ডেল প্রায় কমপ্লিট বলাই যায়। এর অংশটা ঠিক এমনভাবে কিন্তু প্রস্তুত করা হয়েছে, বেশ দারুণই লাগছে বলতে পারো। সাদা কাজের সাদা ফর্মের কাজ যেটা হয়েছে সেটার জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে দেখতে এই পূজা মণ্ডপটা। আর চলো একটু ভেতরে গিয়ে তোমাদের শেয়ার করে ভেতরের অংশে কেমন কি কাজ হয়েছে। এলাম পূজা মণ্ডপের ভেতর অংশে, আর এই হচ্ছে ভেতর ভেতরকার অংশ। মাঝখানে একটা বিশাল বড় একটা ঝাড় কিন্তু লাগানো হয়েছে দেখতে পাচ্ছি। আর চারি সাইডে কিন্তু ফর্মের অংশের কাজ কিন্তু বেশিরভাগ করা হয়েছে, দেখতেই পাচ্ছি, বেশ সুন্দরই লাগছে। আর যদি এই সাইডটা একটু দেখো, এগুলো কিন্তু গ্লাস বডি আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর টোটাল কনসেপ্টটা কিন্তু দুর্দান্ত হয়েছে বাইরে এবং ভেতরের অংশ দিয়ে। ঠাকুর এই মুহূর্তে এখনো আসেনি, হয়তো আজকালের মধ্যে ঠাকুরটাও চলে আসবে। তো তোমরা দু তারিখ থেকে এলে কিন্তু মগরার বেশিরভাগ পুজো ঘুরে দেখতে পাবে। ঐক্য সম্মেলনের পুজো দেখিয়ে এবার আমি চলে যাবো বান্ধব সম্মেলনের পুজো দেখাতে। আর বান্ধব সম্মেলনের পুজো কিন্তু ছ নম্বর পুজো হবে তোমাদের। যে ঐক্য সম্মেলনের পূজা মণ্ডপের পেছনের গেট বলতেই পারো, বা ক্লাবের পাশ দিয়ে যে রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে ধরে কিন্তু সোজা যাবো। এই রাস্তা ধরেই, মানে যে রাস্তা ধরে দেখালাম তোমাদের, সেই রাস্তা ধরে আমি একটু এগোচ্ছি। দেখতে পাচ্ছি এরকম চারি সাইডে লাইটের গেট করা হয়েছে। সামনে একটা তোমাদের শিব মন্দির পড়বে, শিব মন্দিরের ঠিক অপোজিট সাইডে কিন্তু রাস্তাটা চলে যাবে বান্ধব সম্মেলনের দিকে। বান্ধব সম্মেলনের পূজা মণ্ডপের ঠিক সামনে আগেরবার যখন প্রিপারেশন দেখিয়েছিলাম তখন কিন্তু ভেতরে সিলিংয়ের কাজ চলছিল, এখন দেখতে পাচ্ছি টোটালটা কমপ্লিট, যেহেতু হাতে আর সময় নেই বললেই চলে। সাইড অ্যাঙ্গেলে তোমাদের পুজো মণ্ডপটা দেখাচ্ছি, দেখো। আর এই পুজো মণ্ডপটা কিন্তু তোমরা রাতে আসলে বেশ ভালো দেখতে পাবে, তার কারণ এটা কিন্তু পুরোটাই লাইটের উপরে পূজা মণ্ডপটা সেজে উঠছে। বাইরের অংশটা ঠিক এমনভাবে প্রস্তুত করা হয়েছে, ভেতরের অংশে তোমাদের একটু গিয়ে তোমার ভেতরের অংশটা দেখাবো। বান্ধব সম্মেলনের পূজা মণ্ডপের ভেতরকার অংশ তোমাদের দেখিয়েছিলাম ওপরে যখন সিলিংয়ের কাজটা চলছিল, ঠিক এখন কিন্তু ফুল কমপ্লিট। আর এগুলো কিন্তু পুরোটা লাইটের উপরে, লাইটের উপরে কিন্তু চলবে পুরোটাই, দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর তোমাদের বলে দিই, তোমরা যখন আসবে ঠাকুর দেখতে তখন কিন্তু এই চারি সাইড দিয়ে আস আর আর কি দাঁড়িয়ে মাকে দর্শন করতে পারবে, কারণ মা কিন্তু মাঝখানে রয়েছে, ঠাকুর কিন্তু চলে এসেছে দেখা যাচ্ছে। এখান থেকে যতটা বোঝা যাচ্ছে ঠাকুর যেহেতু ঢাকা রয়েছে, বেশ সুন্দর কিন্তু রয়েছে মা মুখশ্রীটা। আর ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে তোমরা জানি না সঠিক, তো তোমাদের একটু জুম করে দেখায়। নিচে কিন্তু পদ্ম ফুলের উপরে কিন্তু মা সরস্বতী বসে আছেন হাতে বীণা নিয়ে। বেশ সুন্দর একটা কনসেপ্ট কিন্তু এখানে তুলে ধরা হয়েছে পূজা মণ্ডপের ভেতরে।
বান্ধব সম্মেলনের পূজা মণ্ডপ। তো এই মুহূর্তে তো যেহেতু রাত না, তো রাতের যে ফিল সেটা কিন্তু আমি পাচ্ছি না, কারণ তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সন্ধ্যা সন্ধ্যা টাইমে আসলে কিন্তু এই পূজা মণ্ডপটা বেশ দারুণ লাগবে তোমাদের দেখতে। বান্ধব সম্মেলনের এই পূজা মণ্ডপটা কনসেপ্টটা অসাধারণ, মাঝখানে যে মা সরস্বতীর মূর্তি সেটা অসাধারণ হবে আমি মনে করছি। তো বান্ধব সম্মেলনের পুজো মণ্ডপ কিন্তু আমি ঘুরে দেখলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমি আবার চলে যাবো জিটি রোডে। জিটি রোডে গিয়ে তোমাদের আবার পুজোগুলো তোমাদের দেখাবো। বান্ধব সম্মেলনে দেখে আবার ঠিক চলে এলাম জিটি রোডে। জিটি রোড ধরে আবার আর্য সম্মেলনের পাশ দিয়ে আবার উঠে কিন্তু আবার চলে এলাম এই যে হচ্ছে Mogra police station. Mogra police স্টেশনের ঠিক পাশেই রয়েছে রয়েছে এই পুজো মণ্ডপ, কিন্তু এটাই এখন যাবো না, যাবো এইদিকে সোজা বিবেকানন্দ সংঘের দিকে। এইগুলো পুজো মণ্ডপগুলো আগে তোমাদের দেখিয়ে ফেরার পরে তোমাদের এখানে এই পুজোগুলো তোমাদের দেখাবো। বিবেকানন্দ সংঘের দিকে এগোচ্ছি আর দেখতে পাচ্ছি মগরা ব্রিজ নামে যেটা জানা যায়, সেই ব্রিজে কিন্তু এরকম বেশ সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে। তারপরেও দেখছি চন্দননগরের তো ছোঁয়া রয়েছে, এই দেখা যাচ্ছে লাইটিংয়ে। তো বুঝতে পারছি, চলো আস্তে আস্তে বিবেকানন্দ সংঘের দিকে যাই। এই যে মগরা ব্রিজ, মগরা ব্রিজটা ক্রস করে এসেই ঠিক বাঁহাতের এই যে রাস্তা চলে যাচ্ছে, এখানে কিন্তু গেলেই কিন্তু বিবেকানন্দ সংঘের পুজোটা পড়বে। সামনে তোমাদের পড়বে একটা গ্রামীণ হসপিটাল বলে একটা সাইনবোর্ড আছে, সেই সাইনবোর্ড অনুযায়ী ডান দিকে চলে গেলে কিন্তু সেই পুজোটা পড়বে। কিন্তু চলে যাচ্ছে বিবেকানন্দ সংঘ, আর এই সাইডটাই আমি চলে যাবো এবার। ওইটা বিবেকানন্দ সংঘের পুজোটা তোমাদের পরে দেখাবো। এই পাশে কিন্তু নতুন গ্রাম চত্বরে যে পুজোগুলো আছে, সাথে প্লাস অভিযান সংঘের পুজোগুলো তোমাদের দেখাবো। বিবেকানন্দ সংঘটা স্কিপ করলাম তার একটাই মেন কারণ, এই নতুন গ্রাম চত্বরটাই তোমাদের এবার পুজো দেখাবো, প্লাস তিনটে পুজো তোমাদের এবার দেখাবো এখানটায়। তারপরে আবার চলে যাবো বিবেকানন্দ সংঘের দিকে। তো সাত নম্বর পুজো যেটা আছে সেটা হচ্ছে অভিযান সংঘের পুজো মণ্ডপ, তারই কিন্তু ছোঁয়া এখানে দেখতে পাচ্ছ। এই যে পূজা মণ্ডপের একদম সামনের অংশে কিছু কাজ বাকি রয়েছে দেখা যাচ্ছে মুহূর্তে। আর তাদের এবছরের যে থিম ভাবনা সেটা হচ্ছে এক রূপকথার দেশে। বাইরে তেমন পরিমাণ কাজ এখনো হয়নি, আমি একটু ভেতর অংশে যাবো, ভেতর অংশে কিছুটা কাজ এগিয়েছে, সেই কাজগুলো তোমাদের শেয়ার করবো। এই হয়েছে ভেতরকার অংশটা, চারি সাইডে কিন্তু এই ঝুলপি যে কাপড়গুলো বলা হয় সেটা দিয়ে কিন্তু ওপরে সিলিংটাকে কমপ্লিট করা হয়েছে। আর এই পাশে কিন্তু পরীদের দেখানো হয়েছে, রূপকথার দেশ যেহেতু, তো এরকমভাবে কিন্তু ভেতরের এই টোটাল অংশটাকে সাজিয়ে তুলেছে। আর দেখতে পাচ্ছি মা সরস্বতী কিন্তু এখানে বিরাজমান, মানে মা সরস্বতী ঠাকুর কিন্তু এসে গেছে। তো ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে দেখায় তোমাদের একটু। ঠাকুরটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই মিষ্টি দেখতে লাগছে মায়ের মুখটা। তো অসাধারণ পূজা প্যান্ডেলের যে কনসেপ্ট তার সাথে সাথে মা এর রূপটাও কিন্তু খুবই ম্যাচ করেছে বলা যায়। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো এই পূজা মণ্ডপটা তোমাদের। ওই পুজোটা দেখিয়ে এবার চলে যাচ্ছি নতুন মগরা নতুন গ্রাম নেতাজি সংঘের যে পূজা মণ্ডপ, তার লাইট দেখতেই পাচ্ছ এখানে রয়েছে, তারই পুজোটা তোমাদের এবার শেয়ার করবো। ধার বরাবর কিন্তু চন্দননগরে এসে বড় বড় যে লাইট টেম্পোগুলো যায় সেই লাইটগুলো দেখতে পাচ্ছি। তোমরা কি বেশ মজা পাবে রাতের বেলায় আসলে, কিন্তু বেশ সুন্দর লাগছে। সঙ্গের পুজোটা পার করে ঠিক এই যে লাইট যে রয়েছে লাইটের এখান থেকে কিন্তু এই পাশে একটি বাদ দিয়ে গলিটা রয়েছে, এই গলিতে চলে গেলে কিন্তু নেতাজি সংঘের পুজোটা পড়বে। ঠিক এই রাস্তাটা ধরে আমি চলে এলাম নেতাজি সংঘের যে পূজা মণ্ডপ তার ঠিক সামনে। দেখতেই পাচ্ছ নেতাজি সংঘের পুজোটা প্রিপারেশন কিন্তু একদম শেষ মুহূর্তে চলছে এই মুহূর্তে। আর তাদের এবছরের যে থিম সেটা হচ্ছে মেলবন্ধন। সামনের ফ্রন্টের অংশে কিছু কাজ এই মুহূর্তে বাকি রয়েছে, বাদবাকি কিন্তু দেখা যাচ্ছে সামনের এই যে অংশটা তৈরি করা হয়েছে বেশ সুন্দর লাগছে। ভেতরে গিয়ে একটু তোমাদের দেখানোর চেষ্টা করব কেমন কি প্রিপারেশন হচ্ছে, মা সরস্বতী এসছে কিনা। পেছনটা দিয়ে আমি চলে এলাম, এই যে ভেতরে এন্ট্রি গেট যেটা বলা হয়, তো সামনেই কিন্তু এরকম একটা বুদ্ধদেবের মূর্তির মতন আর কি আঁকা রয়েছে। তো এর ভেতরে যাবো, আস্তে আস্তে দেখাবো তোমাদের। এবার প্যান্ডেলের ভেতরের অংশে ভেতরের অংশে চারি সাইডে ওয়ালগুলোতে ঠিক এমন কিছু ছবি কিন্তু তুলে ধরা হয়েছে, দেখা যাচ্ছে মাঝখানে এরকম একটা মূর্তি সেকশন করা রয়েছে, দেখতে কি দারুণ লাগছে। এখন যেহেতু আলোর পরিমাণটা কম রয়েছে তো কেমন তোমাদের বোঝাতে পারছি ঠিক জানি না, কিন্তু বেশ আমার কিন্তু স্পেশালি খুব দারুণ লেগেছে প্যান্ডেলের ভেতরকার অংশটা। আর যদি বলো ঠাকুর কিন্তু চলে এসেছে, ঠাকুরের একটু দর্শন করায় তোমাদের। সঙ্গের এবছরের মাতৃ প্রতিমা বেশ সুন্দর কিন্তু লাগছে, আর দুর্দান্তই কিন্তু লাগছে ঠাকুরটা। আর আলো পড়লে আরও বেশি বোঝা যাবে ভালোভাবে। নেতাজি সংঘের প্যান্ডেলটা আমি তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আশা করি দু তারিখের মধ্যে এটাও ওপেনিং হয়ে যাবে। এবার তোমাদের দেখাবো সোনালী সংঘের পুজো। আর এখানে চন্দননগরের বেশ বেশ কিছু বড় বড় লাইট রয়েছে, ঠিক তারপরে কিন্তু নেতাজি সংঘের এই সোনালী সংঘের পূজা মণ্ডপের যে গলি সেটা কিন্তু পড়বে। ব্যানারটা রয়েছে মগরা নতুন গ্রাম সোনালী সংঘ, ঠিক এই রাস্তায় চলে গেলেই কিন্তু পুজোটা পড়বে। তাদের এবছরের ভাবনা মায়াজাল। এই যে মোড়টা তোমার দেখাচ্ছিলাম ওই মোড়টা দিয়ে চলে আসলাম, একদম কিন্তু শর্ট একটা রাস্তা, তার উপরেই কিন্তু তাদের এই যে মায়াজালের যে থিম সেটাকে সাজিয়ে তুলেছে তারা এবছর। চলো একটু ভেতরে যাই, ভেতরে কেমন কি প্রিপারেশন হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, সাথে সাথে ঠাকুর এসছে কিনা সেটা টোটালটা শেয়ার করি তোমাদের। অংশটা ঠিক এমনভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, দেখা যাচ্ছে বেশ সুন্দর, পুরোটা কিন্তু কাপড়ের উপরে কিন্তু কাজ হয়েছে দেখা যাচ্ছে। ওপরে সিলিং অংশ বা দু সাইডের ওয়াল অংশগুলোকে তোমরা যদি দেখো লক্ষ্য করো বেশ সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছে। লাইটের জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, ফুটে উঠবে বিষয়গুলো। আর মা সরস্বতী এখনও আসেনি, আজই চলে আসবে। তোমরা তোমরা এক তারিখ বা দু তারিখ থেকে আসলেই কিন্তু ঠাকুর দেখতে পাবে, ঠাকুর সাথে মণ্ডপ দর্শন করতে পারবে। খুবই সুন্দরভাবে কিন্তু তারা এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আমি যেভাবে পুজো দেখার রুটটা সাজিয়েছি তোমরাও ঠিক এভাবেই পুজো দেখো মগরায় এসে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এবার কিন্তু আমি ঠিক চলে যাবো আবার বিবেকানন্দ সংঘের দিকে। তো সোনালী সংঘ থেকে ঘুরে এলাম, নতুন গ্রাম সোনালী সংঘ থেকে আবার ঠিক চলে এলাম এই যে মোড়টা, সেই মোড়টাতে এবার চলে যাবো বিবেকানন্দ সংঘের দিকে। গ্রামীণ হাসপাতাল বলে ল্যান্ডমার্ক আছে, তোমরা দেখতেই পাবে। আর এই যে সোজা চলে একটুখানি গেলেই কিন্তু বিবেকানন্দ সংঘের যে পূজা মণ্ডপ সেটা দেখতে পাবো। হাঁটতে হাঁটতে এই রাস্তা ধরে চলে এলাম, যে লাইটগুলো দেখতে পাচ্ছ এই লাইটটা পার করে আসলে কিন্তু ডান দিকে এই পূজা মণ্ডপটা রয়েছে, বিবেকানন্দ সংঘের পূজা মণ্ডপ। আর ঠিক তারপরে এইটা দেখিয়ে আবার কিন্তু আমি বেরিয়ে চলে যাবো এই রাস্তা ধরে। চলো বিবেকানন্দ সংঘের পুজোটা দেখিয়ে আনি তোমাদের।
বিবেকানন্দ সংঘে এবছরের যে পূজা মণ্ডপ তার দেখতেই পাচ্ছ, এটা কিন্তু পুরোটা কাঠের অংশ দিয়ে এই পূজা মণ্ডপটাকে কমপ্লিট করা হয়েছে। দেখতে দুর্দান্তই লাগছে বলা যেতে পারে, তার কারণ একটা ইউনিক টাইপের যেহেতু থিম, পুরো কাঠের অংশ দিয়ে তৈরি, তো দেখতে খুবই সুন্দর লাগছে। সামনে একটা মা দুর্গার চিত্র রয়েছে, যেটাও কিন্তু পুরোটা কাঠের ওপর তৈরি করা রয়েছে। তোমাদের একটু দেখাচ্ছিলাম, এটা ভালো করে দেখো, তো খুবই সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটা ভিজিট করো। আর এই যে বিবেকানন্দ সংঘ প্যান্ডেল অর্থাৎ দশ নম্বর পূজা মণ্ডপ তোমাদের দেখাচ্ছি, এবার তার মাতৃ প্রতিমাটা তোমাদের দর্শক প্যান্ডেলের গেট টপকে আমি ভেতরে চলে এসেছি। আর ভেতরের অংশ এখন লাইটের পরিমাণ খুবই কম, কিন্তু যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। দেখো পুরোটা কিন্তু কাঠের অংশ, বেশ ভালোই লাগছে। কিন্তু যেটা বললাম তোমাদের ঠাকুরটা দেখাবো, ঠাকুরটা কিন্তু স্পেশালি খুব দারুণ। এই যে মা সরস্বতীর মূর্তিটা দেখেছো, কতটা অপূর্ব সুন্দর হয়েছে ঠাকুরটা, মানে চোখ সরানো যাচ্ছে না, এতটা বেশি সুন্দর হয়েছে ঠাকুরটা দেখতে, খুবই কিন্তু দুর্দান্ত। পেছনে চালির অংশটা কিন্তু যতটা ফুটেছে তার থেকে বেশি মায়ের গায়ে যে শাড়ির অংশ আর পদ্ম ফুলের কালারটা দেখেছো, খুবই মিষ্টি লাগছে, খুবই মিষ্টি। নীল আর গোলাপি রঙের শাড়ি দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগছে মা সরস্বতীর এই মূর্তিটা। আমার কিন্তু স্পেশালি এখনও অবধি যতগুলো ঠাকুর দেখেছি বা প্যান্ডেলের ঠাকুর দেখেছি, তার মধ্যে কিন্তু এটা দারুণ লেগেছে আমার। আর নিচে কিন্তু বিনা রয়েছে, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু প্যান্ডেলের থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে ঠাকুরটা, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। বিবেকানন্দ সংঘের পুজো দেখিয়ে আবার এই রাস্তাটা যেমনটা বলেছিলাম এই রাস্তা দিয়ে ব্যাক করলাম। আগের বারের ভিডিওতে তোমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছ সামনে দুটো পুজো রয়েছে, সংঘশ্রী ক্লাব এবং অন্য একটা ক্লাব। এই ক্লাবের পুজো কিন্তু শেষে দেখিয়েছিলাম একদম, কিন্তু আমার আমার এইবারের রুট গাইড অনুযায়ী তোমরা যদি আসো তাহলে এই দুটো পুজো তোমরা দেখে আবার ওপাশে ব্যাক করতে পারবে। তো চলো এই দুটো পুজো তোমাদের দেখিয়ে দিই এবার। চলো ভেতরে যে ঠাকুর দেখাবো তোমাদের এবার। সংঘশ্রী ক্লাবের যে পূজা মণ্ডপ পুরো একটা গোল্ডেন টেম্পলের উপরে কিন্তু বেস করে তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছি ওপর দিয়ে নিচ অব্দি কিন্তু পুরোটা গোল্ডেনের উপরে শেড রয়েছে। এগুলোর উপরে যখন আলো পড়বে তখন কিন্তু এই যে তোমাদের দেখাই ব্যানারটা দেখতে পাচ্ছ, ব্যানারে যেরকম লাইট লাগছে ঠিক তেমনই কিন্তু দেখতে লাগবে। নামটা আমি প্রথমে ভুল বলে দিয়েছিলাম, তার জন্য সরি। হচ্ছে তামিলনাড়ুর বিদ্যেশ্বরী টেম্পলের আদলে কিন্তু এই পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে কিন্তু একদম শেষ মুহূর্তের কাজ চলছে, দেখা যাচ্ছে কালারের কাজ চলছে, দেখা যাচ্ছে উপরের টোটাল অংশটার কাজও কিন্তু হয়ে গেছে। উপরে একটা ঝাড়ের অংশ যেটা থাকে সেই অংশের কাজটা বাকি রয়েছে। আর যদি লক্ষ্য করো মা কিন্তু এসে গেছেন, মায়ের যে রঙের কাজ সেইটুকুনি বাকি রয়েছে, বাদবাকি কিন্তু টোটালটা কমপ্লিট এখানে দেখাই যাচ্ছে। তো তোমরা যখন নিজেরা ঠাকুর দেখতে আসবে তখন কিন্তু পুরোটা কমপ্লিট দেখতে পাবে। খুবই সুন্দরভাবে কিন্তু পূজা মণ্ডপ এবং ঠাকুরটাকে সাজিয়ে তোলা হয়েছে। এই পূজা সংঘশ্রী ক্লাবের পুজোটা দেখালাম, এবার দেখাবো ওই যে ঠিক পাশে একটুখানি কয়েক পা হাঁটলেই কিন্তু আরেকটা পুজো, সেটা দেখাবো এবার।
ওই রাস্তাতে উঠেছিলাম, উঠে তোমাদের দেখালাম ফার্স্টে সংঘশ্রী ক্লাবের পুজোটা। এবার কিন্তু আমি তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি অগ্নিবীণা ক্লাবের যে পূজা মণ্ডপ, তার ঠিক ঠিক সামনেই আমি কিন্তু রয়েছি। এবার সেটা দেখাবো, অর্থাৎ বারো নম্বর পূজা মণ্ডপ তোমাদের এবার ভিজিট করাবো। ব্যারিগেট দিয়ে প্রবেশ করে ফেললাম। আগের বার যখন তোমাদের গাইডলাইন হিসেবে দেখাতে এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম ভেতরে ঠাকুর প্রিপারেশন চলছে। এবার গিয়ে দেখবো কমপ্লিট হয়েছে কিনা। সামনের ফ্রন্টটা ঠিক এমন লাগছে দেখতে, আর সামনে এরকম দুটো ঘোড়া রয়েছে, ফাইবার কাস্টিংয়ের করা কাজ। চলো ভেতরে গিয়ে দেখাবো টোটালটা। এবার অগ্নিবীণা ক্লাবের ভেতরের অংশে চলে এলাম, দেখতে পাচ্ছ ভেতরটা ঠিক এমনভাবে কিন্তু তৈরি করা রয়েছে। যতটা যা দেখতে পাচ্ছি পুরোটা কিন্তু খুবই সুন্দরভাবে, এটা লাইটের উপরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর যদি ঠাকুরের কথা বলি, চলো ঠাকুরটা কাছ থেকে দেখায় তোমাদের। চালির অংশ সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। আর এই যে তোমাদের দেখিয়েছিলাম তখন কিন্তু তৈরি হয়েছিল, মাটির কাজ চলছিল, এখন দেখছি রঙের কাজ শুরু হয়েছে। রং মানে শাড়ির অংশের ঠাকুর কাজটা দেখতে পারো, খুবই সুন্দর লাগছে। একটা ইউনিক টাইপের শাড়ির রং কিন্তু করা হয়েছে। আর আমি যতটা শুনেছি মগরার মধ্যে এই ঠাকুরের হাইট কিন্তু সব থেকে বেশি থাকে। মগরা থেকে আমাকে আমার ভিডিওটা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ঠাকুরটা দেখতে এখনই খুবই সুন্দর লাগছে, আস্তে আস্তে টোটালটা কমপ্লিট হবে পুজো। আমার যতদূর ধারণা এই পূজা মণ্ডপটাও এক তারিখের মধ্যে ওপেন হয়ে যাবে। আর যদি দেখো এখানে আরেকটা মা সরস্বতী কি এটা, আচ্ছা মিস্টেক হয়ে গেছে, এটা ভারত মাতার মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে এখানে দেখতেই পাচ্ছ। কারণ ভারত মাতা দেখতে শাড়ির অংশটা যদি দেখো, আমাদের জাতীয় পতাকায় যেমন তিনটে রং, সেই তিনটে রঙের উপর বেস করে কিন্তু মায়ের শাড়ির কালারটা করা হয়েছে। আর বাদ বাকি টোটাল ঠাকুরটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার কিন্তু স্পেশালি পূজা মণ্ডপের থেকে বেশি ঠাকুরটা বেশি সুন্দর এখন লাগছে। আস্তে আস্তে যখন কমপ্লিট হবে তখন তো আরও বেশি সুন্দর লাগবে দেখতে। ঠিক এই রাস্তা জিটি রোড ধরে আবার একটু সামনে এগিয়ে এলাম কালনা মগরা ব্রিজের দিকে। আর তার প্রথমে দেখতেই পাচ্ছি রবীন্দ্র সংঘের যে পুজো, অর্থাৎ তেরো নম্বর পুজো তোমাদের এবার দেখাবো। এই যে রবীন্দ্র সংঘের তাদের এবছরের যে থিম ভাবনা সেটা রয়েছে চন্দ্রোদয় মন্দিরের উপর, অর্থাৎ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটাকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ বাঁশের কাজ হয়েছিল যখন তখন দেখিয়েছিলাম, আর এখন দেখতে পাচ্ছি বেশ সাদা আর ব্লু কালারের শিটের উপরে যে পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে দেখতে দুর্দান্তই লাগছে। সাদা আলো করবে তখন বেশ নীল যে অংশগুলো সেগুলো কিন্তু চিকচিকে ভাব রয়েছে, দেখতে হেভি লাগবে। আর ওপরের অংশটা একটা চূড়া মতন করা হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো টোটালি যে চন্দ্রোদয় মন্দিরের উপরে আদলের থিমটা তৈরি করা হয়েছে তো এই রবীন্দ্র সঙ্গে খুবই সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে, দেখতেই পাচ্ছি। দেখতেই পাচ্ছি এখান থেকেও কিন্তু দুর্দান্তই লাগছে। এই মুহূর্তে যাচ্ছি না, তার কারণ ভেতরে এখন সেমনভাবে কিছু কাজ হয়নি, ভেতরটা কাপড়ের কাজ রয়েছে। ঠাকুর আসলে অবশ্যই যেতাম, কিন্তু নেক্সট যদি আবার আসি তখন অবশ্যই তোমাদের দেখাবো। এদিকটা রয়েছে মগরা ব্রিজ, আর এদিকটা থেকে আমি আসলাম রবীন্দ্র সংঘের দিক থেকে, আর এই গলিতে চলে যাচ্ছে অমর সংঘের পুজো মণ্ডপ। তো দেখতেই পাচ্ছ সামনে সামনেই রয়েছে, চলো দেখাবো।
এবার আমি তোমাদের চোদ্দো নম্বরে যে পুজো মণ্ডপ সে রয়েছে সেটা দেখাবো দেখাবো, অর্থাৎ অমর সংঘের যে পুজো মণ্ডপ, ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা দেখাবো তোমাদের। আর এই যে তারই কিন্তু মানে প্রিপারেশান কিন্তু এখানে চলছে, প্রিপারেশান একদম কিন্তু শেষ মুহূর্তে রয়েছে। রাজস্থানের মহলের উপরে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা সাজিয়ে তোলা হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম ছোট একটা রাস্তার মধ্যে কিন্তু বেশ দুর্দান্ত একটা প্যান্ডেল তারা উপহার দিচ্ছে দেখা যাচ্ছে। তো এই সেই কাঠপুতুল মনে আছে, কিছুদিন আগে আমি যখন কার্তিক পুজো দেখাতে গেছিলাম বেগমপুরে, তখন কিন্তু এই এই সেম একটা থিমের উপর প্যান্ডেল আমি দেখেছিলাম তোমাদের। আর সেই কাঠপুতুলের উপর বেস করে কিন্তু এই পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে, যেহেতু রাজস্থানের উপরে থিম অ্যাকচুয়ালি। তো দেখতেই পাচ্ছ এরকম কনসেপ্ট কিন্তু দারুণ লাগছে বেশ দেখতে। আর ভেতরটা যদি তোমাদের এক ঝলক দেখায় তাহলে এই যে ফাইবার কাস্টিং যে শিট, সেই শিট দিয়ে কিন্তু অংশের কাজটা করা হয়েছে। ঠাকুর এখনও আসেনি, ঠাকুর অবশ্যই চলে আসবে। তোমরা পুজো একদম কিন্তু রবীন্দ্র সংঘ পার করলেই কিন্তু, বা ওই দিক দিয়ে মগরা ব্রিজটা পার করলেই কিন্তু এই অমর সংঘের পুজোটা পেয়ে যাবে। তো এদিকে অমর সংঘ দেখে মগরা ব্রিজ পার করে যেমনটা বলেছিলাম এপাশের পুজোগুলো তোমাদের দেখাবো। এই রয়েছে পুলিশ স্টেশন, ঠিক এবার এই রাস্তার পুজোগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, ওই যে রাস্তাটা দেখালাম পুলিশ স্টেশনের পাশ দিয়ে ঢুকে গেল, সেই রাস্তা দিয়ে হাঁট হেঁটে মিনিট চারেক হেঁটে কিন্তু চলে এলাম জাগরণী সংঘের মাঠের ঠিক সামনে। এই যে রয়েছে তাদের পূজা মণ্ডপ, সামনে থেকে দেখাবো। তার আগে বলে দিই তাদের ক্লাবটা আগে রয়েছে, আর এটা হচ্ছে মাঠ যেখানে কিন্তু তাদের পুজোটা হয়। চলে এলাম পনেরো নম্বর যে পূজা মণ্ডপ এই ভিডিওর জাগরণী সংঘের প্যান্ডেল বা মাঠ, সেই মাঠে কিন্তু তাদের পূজা মণ্ডপ কিন্তু দেখতেই পাচ্ছ প্রায় কমপ্লিট, প্রায় এইটটি এইটটি না ninety ninety point five percent nine five percent কিন্তু প্রায় কমপ্লিট রয়েছে জাগরণী সংঘের এই পূজা মণ্ডপটা। তো দেখতেই পাচ্ছ সামনে দিয়ে কিন্তু দুর্ধর্ষ লাগছে, একটা মন্দিরের আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ দুর্দান্তই লাগছে। তোমাদের একটু ওয়াইডে দেখাচ্ছিলাম, এবার একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো কতটা সুন্দর লাগছে পূজা মণ্ডপটা, বেশ দুর্দান্তই হয়েছে। থার্মোকলের কিছু কাজ হয়েছে দেখা যাচ্ছে, তো দুর্দান্তই কিন্তু লাগছে পূজা মণ্ডপটা। একদম সামনে থেকে তোমাদের দেখালাম জাগরণী সংঘের পূজা মণ্ডপের একদম ফ্রন্ট অংশটা। থিমটা রয়েছে গুজরাটের নারায়ণ মন্দিরের আদলে কিন্তু তাদের এই যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠে দেখা যাচ্ছে, দুর্দান্ত কিন্তু লাগছে। দিনের রকম আলোতে একরকম লাগবে আর রাতের আলোতে কিন্তু অন্যরকম লাগবে, কারণ রাতের আলোতে একটু চকমকে ভাবটা বেশি থাকে, তোমরা সকলেই জানো। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু পুরো পূজা মণ্ডপের সাজিয়ে তোলা হয়েছে। একটু ভেতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো বিষয়টা। নারায়ণ মন্দিরের ভেতরের অংশ আমি আর সেটা দেখালাম না, তার কারণ সেটা সাসপেন্স থাকুক, তোমরাই এসে অবশ্যই এটা ভিজিট করে দেখে নেবে। তো এবার চলে যাবো নেক্সট যে পূজা মণ্ডপ সেই পূজা মণ্ডপের দিকে। এই সঙ্গের পুজো তোমাদের দেখালাম, এবার এই রাস্তা ধরে হেঁটে সামনে চলে যাবো বন্ধুমহল ক্লাবের দিকে।
অরণি সংঘ থেকে হাঁটতে হাঁটতে ঠিক পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব পথে চলে এলাম বাগাটি বন্ধুমহল ক্লাব। তাদের এবছরের থিম রয়েছে পুতুলের দেশ। বন্ধুমহল ক্লাবের যে পুজো প্রস্তুতি সেটা কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট। পুতুলের দেশ অর্থাৎ পুরো কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখাই যাচ্ছে সামনে। এখানে পুতুলের এই অংশটাকে বসালে কিন্তু আমার যতদূর মনে হচ্ছে কমপ্লিট, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। সামনে একটা এরকম স্ট্রাকচার রয়েছে, আর পেছনে কিন্তু এই যে পুতুলের যে বড় বড় অংশ সেইগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। দেখতে কিন্তু একটা অন্যরকম ইউনিক টাইপের থিম কিন্তু এরা তুলে ধরেছে এবছর। তো দেখতে খুবই সুন্দর লাগছে। চলো ভেতরে গিয়ে একটু দেখাই তোমাদের। একদম ফ্রন্টের অংশটা যে মানুষটা দেখতে পাচ্ছ এখানে পুতুল অংশে রয়েছে, তার নিচে দিয়ে কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হবে। চলো যাই। একটা দেখতে পাচ্ছি এরকমভাবে কিন্তু কমপ্লিট করা হয়েছে। নানা রকম এই যে ছোট্ট ছোট্ট যে পা কি বলে সুপুরি, তারপরে কাঠ, এইসব অংশ দিয়ে কিন্তু এই পুতুলের দেশটাকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ পুতুলের অংশ কিন্তু রয়েছে এখানে, মানে টোটাল ভেতরের কনসেপ্টটা কিন্তু এরকম সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর সিলিং অংশে কিন্তু এরকম ঝুলছে এমন একটা বিশেষ ফুল টুল এরকম কিছু দেখানো হয়েছে। ঠাকুর এই মুহূর্তে আসেনি, ঠাকুর আসলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, মানে পুরো পূজা মণ্ডপটা সম্পূর্ণ হয়ে লাগবে আর কি দেখতে। সাইডে দেখায় তাহলে তোমরা বুঝতে পারবে। এখানেও কিন্তু পুতুলের যে ভাব সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে পূজা মণ্ডপের ভেতর অংশটাও। তো ভাই লোক, টোটাল ষোলোটা পুজো তোমাদের সাথে শেয়ার করলাম মগরার সরস্বতী পুজো দু হাজার পঁচিশের। কোথায় কি প্যান্ডেল হয়েছে, কেমনভাবে তোমরা ঘুরে দেখবে, টোটালটা তোমাদের ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলে চোখ রেখো। চলো দেখা হচ্ছে তখন, টাটা।